উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলাকে সরকারি ভাষা করার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনে চার ছাত্র নিহত হন উনিশশো নিরানব্বই সালের নভেম্বরে জাতিসংঘের শিক্ষা বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্মেলন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে যা পরে জাতিসংঘের সাধারণ পরিষদ স্বাগত জানিয়েছিল প্রতি বছরের মতো এবছরেও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করে বালি কেন্দ্র ক্লাব সমন্বয় সমিতি আজ বালির রবীন্দ্র ভবনে দ্বীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী এদিন বাংলাদেশের ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে পালিত হলো এই বিশেষ দিন এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা সংস্থার সভাপতি ভাস্কর গোপাল চ্যাটার্জী এদিন উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন ব্যানার্জি, সংস্থার সম্পাদক সনাতন গোস্বামী প্রাক্তন পৌরপিতা পল্টু বণিক প্রাক্তন পৌরপিতা বলরাম ভট্টাচার্য হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্রা আনন্দ প্রাপ্ত লেখিকা সুনন্দা শিকদার প্রাক্তন পৌরপিতা প্রবীর রায়চৌধুরী চন্দ্রিল ভট্টাচার্য পদ্মশ্রী সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায় সহ অন্যান্যরা সবশেষে ছিল সাংস্কৃতিক ও নৃত্যের অনুষ্ঠান এবছর এই অনুষ্ঠান অষ্টম বর্ষে পদার্পণ করল বালি কেন্দ্র ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তাদের শ্রদ্ধায় জানাতে যারা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি আমরা বালি রবীন্দ্র এখানে মূলত বাংলা ভাষার উপরই গান নাচ বিভিন্ন রকম সমসাময়িক বক্তব্য এই সমস্ত জিনিস নিয়ে আজকে আমরা এখানে অনুষ্ঠানটা আয়োজন করেছি এবং বাড়ির মানুষের কাছে একটা মেসেজ আমরা দিতে চাইছি যে এই বাংলা ভাষার জন্য আজকের যে লড়াই সংগ্রাম আমাদের পৃথিবীর মধ্যে একটা আমাদের পার্শ্ববর্তী দেশ লড়াই করছে প্রাণ গেছে আজকে আমাদের বাংলায় মনে হয় যেন আমরা অনেকেই বাঙালিরা বাংলা ভাষাটা প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার কমছে যাতে হিটার গুরুত্বটা বোঝাবার জন্য মেসেজ এবং আজকে আমাদের এই অনুষ্ঠানে সংগীত শিল্পী প্রতর মুখোপাধ্যায় তিনি সংগীত পরিবেশন করবে চন্দির ভট্টাচার্য তিনি বক্তব্য রাখবেন সমসাময়িক বাংলা ভাষার উপরে আজকে ভাষা আন্দোলনের প্রেক্ষাপট তিনি আলোচনা করবেন এরপর আমাদের গ্রাম বাংলার যে গান সেই গান নিয়ে বিভিন্ন শিল্পীরা গান গাইবে এখন গৌড়ীয় বিতর অনুষ্ঠান হচ্ছে বা আমাদের ছেলে রান্না আনাজ প্রোগ্রাম করছে আমরা এটাই হাট বছর আমাদের মন্ত্রী আমাদের অষ্টম বছর তৈরি এটা অষ্টম বছর প্রতি বছরই উনি আমাদের মূল প্রধান অতিথি থাকেন এবং ওনার হাত দিয়ে প্রতি প্রচলনের মাধ্যম দিয়েই আমরা ভাষা সহিতার ওনার হাত দিয়ে প্রথম আমরা উচ্ছার্গ নিবেদন করি তারপরে আমাদের অনুষ্ঠান প্রতি বছরই শুরু বাংলা ভাষা পৃথিবীর অন্যতম একটি শ্রেষ্ঠ ভাষা পৃথিবীর দ্বিতীয় ভাষা এটা এবং সেই বাংলা ভাষার মর্যাদা ছিল আছে থাকবে এবং যতদিন যাবে বাংলা ভাষার মর্যাদা বাড়বে আমরা বাংলা থেকে যে সমস্ত মানুষের জন্ম হয়েছে যে সমস্ত কবি সাহিত্যিক কলাকুশলী কখনো ঠাকুর রামকৃষ্ণ কখনো স্বামী বিবেকানন্দ কখনো এটাই সুভাষচন্দ্র বসু কখনো কবি নজরুল ইসলাম কখনো কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বীরেন্দ্রলাল রায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সবাই বাংলার মাটিতে জন্ম এবং শত সহস্র শিল্পী কলাকুশলী সাহিত্যিক এই সমস্ত গুণী মানুষের জন্মে বাংলার মাটি পবিত্র হয়েছে ঋদ্ধ হয়েছে সুতরাং বাংলা ভাষা হিসেবে বাঙালি হিসেবে আমরা যেমন গর্বিত এবং বাংলার আশা নিয়ে সারা পৃথিবীতে যে লড়াই যে আন্দোলন সারা পৃথিবীতে জুড়ে সারা পৃথিবীর বিভিন্ন দেশে যেখানেই যাবেন বাঙালি আছে যেখানেই যাবেন যে দেশেই যাবেন বাঙালি ছিল আছে থাকবে এবং বাংলা ভাষা চিরকাল থাকবে বাংলার ঐতিহ্য বাংলার গৌরব বহন করে চিরকাল এগিয়ে যাবে এই দুই দেশের মেলবন্ধন তো নানা নানা সংস্কৃতির আহ প্রশ্নে এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এটাই একটা উদাহরণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দুই বাংলার দুই দেশের জাতীয় সঙ্গীত তিনি গিয়েছেন যখন দুই দেশের ফুটবল বাংলাদেশ এবং ভারতের ফুটবল টুর্নামেন্ট হয় তখন আমরা দুই দেশেরই দেশের দুই বাংলা যে মেলবন্ধন যে সংস্কৃতি সেটা চিরকাল বেঁচে থাকবে বাংলা সংস্কৃতির মধ্যে দিয়ে বাংলার ভাষার মধ্যে দিয়ে বাংলার যে সৃষ্টি কখন কবি নজরুল ইসলাম কখনো কবি গুরু রবীন্দ্রলাল ঠাকুর কখনো ডিএল রায় কখনো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এদের সৃষ্টির মধ্যে দিয়ে চিরকাল বেঁচে না বাংলার এই ব্যাপারটাকে পুরোপুরিভাবে আক্রমণ করা যায় এবং আমরা চাই বাংলার ভাষা যেন সারা পৃথিবী মানে এমন সেই কারণে কিন্তু অন্তরা একটা ভাবতে হবে যে আমরা কিন্তু প্রতি সমাতেই আরো একটা ভালো ব্যাপার হচ্ছে আমি দেখেছি মমতা ব্যানার্জি বিশেষ করে মমতা ব্যানার্জির মতো নেত্রী আমি একটা ঘটনা দেখছি যে এই ব্যাপারগুলোকে তুলে ধরছেন ভীষণ ভাবে এবং আমাদের বলেছে সারাক্ষণ এটা করো আমরা করছি যাচ্ছি কিন্তু বাংলা ভাষা নিয়ে কোনো কিছু বলার নেই এবং এটাও মনে হয় যে বাংলাদেশে যখন বাংলাদেশ ছিল না ওটা তখন অন্য অন্য ছিল সেই জায়গা থেকে লড়াই করে তারা কিন্তু একদম হুড়িয়ে দিলো একটা একটা খালি বাংলা পুরো ভারতবর্ষে না পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় পৌঁছলে গেল এবং সবাইকে কিন্তু আজকে সেটা কিন্তু গ্রহণ করতে হচ্ছে সেন আমার মনে হয় খুব সুন্দর ব্যবস্থাপনা সবকিছু আজ এখানে এসে বিশেষ করে রানুর এখানটা দেখে ভালো লাগলো যে এত সুন্দর মানুষ আছে এত সুন্দর সবাই গাইছে অল্প করছে চিন্তা ভাবনা করছে এটা খুব গর্বের এটা একটা দিন আমার মনে হয় সবাই মিলে আমরা কিন্তু সবকিছু ছেড়ে দিয়ে রাজনীতি গুন্ডামি না সব মিলে আমরা বসি বাঙালিরা প্রতিবার একুশ তারিখ সবাই মিলে আমরা গানের সঙ্গে থাকি সবসময় পাশে থাকি সেদিনটা পুরো বাংলাটা যদি বলি আমরা নিশ্চয়ই আমাদের সেই বাংলা কিন্তু এগিয়ে যায়